আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সেদ্ধ ডিম খেলে কি হয় সেই সম্পর্কে। সব বয়সের মানুষের পুষ্টি চাহিদা পূরণে ডিম অত্যন্ত কার্যকর। শিশুর দৈহিক বৃদ্ধি, হাড় গঠনে ও মেধার বিকাশে ডিম খুবই কার্যকর। কেননা ডিমে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করে। আবার কুসুমে আছে ভিটামিন ডি, যা হাড়ের সুস্বাস্থ্যের জন্য ভালো। বড় সিদ্ধ ডিমে আছে সত্তর ক্যালোরি মান পুষ্টি, ছয় গ্রাম উচ্চমানের প্রোটিন আছে। ডিমের সাদা অংশটুকু উচ্চমানের জৈব আমিষ আর কুসুমে স্নেহ পদার্থ, লৌহ ও ভিটামিন উল্লেখযোগ্য পরিমাণে থাকে। বিখ্যাত জার্নালে একটি গবেষণায় দেখা গেছে, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একটি বা দুটি ডিম খেলে দেহের অন্দরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে ছোট বড় সব রোগই দূরে পালাতে শুরু করে। সেই সঙ্গে মিলে আরও অনেক উপকারিতা। চলুন উপকারিতাগুলো জেনে নেই। এক, চুল পড়ার হার কমে। বিভিন্ন কারণে চুল পড়ার হার কি বেড়ে গেছে? তাহলে ব্রেকফাস্টে একটা করে ডিম খাওয়া শুরু করুন, দেখবেন দারুণ উপকার পাবেন। আসলে ডিমের অন্দরে থাকা ভিটামিন এ ও ই এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই দুটি উপাদান চুলের গোড়ার পুষ্টির ঘাটতি দূর করে, ফলে চুল পড়ার হার কমতে সময় লাগে না। দুই, দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। ডিমে রয়েছে লুয়েটিন এবং জিয়াক্সেন্থিন নামে দুটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা আলট্রাভায়োলেট রশ্মির থেকে চোখকে রক্ষা করে। সেই সঙ্গে রেটিনার কর্মক্ষমতা বাড়ায়, ফলে ছানিসহ একাধিক চোখের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পেতে শুরু করে। তিন, অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি দূর হয়। শরীরের সচলতা বজায় রাখতে নিয়মিত যে যে উপাদানগুলির প্রয়োজন পড়ে অ্যামাইনো অ্যাসিড তার মধ্যে অন্যতম। আর ডিমে এই উপাদানটি প্রচুর পরিমাণে আছে। তাই তো ব্রেকফাস্টের মেনুতে যদি ডিমের অন্তর্ভুক্তি ঘটে তাহলে শরীরের সুস্থতা নিয়ে কোনো চিন্তাই থাকে না। চার, ত্বকের সৌন্দর্য বাড়ে। ভিটামিন বি কমপ্লেক্স স্কিন এবং চুলের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি লিভারের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর এই উপাদানটি প্রচুর মাত্রায় রয়েছে ডিমে। তাই এই কথা বলা যেতে পারে যে প্রতিদিন একটি করে ডিম খেলে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত উপকার পাওয়া যায়। পাঁচ, অ্যানিমিয়ার প্রকোপ কমে। শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমতে থাকলে সাধারণত এমন ধরনের রোগ মাথাচাড়া দিয়ে ওঠে। তাই তো দেহের অন্তরে যাতে এই উপাদানটির মাত্রা কখনো না কমে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে ডিম।
বেশ কিছু স্টাডিতে দেখা গেছে সিদ্ধ ডিমে উপস্থিত আয়রন শরীরে প্রবেশ করার পর লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে অ্যানিমিয়ার মতো রোগের প্রকোপ কমতে সময় লাগে না। ছয়, ওজন কমে। সকাল সকাল ডিম খাওয়া মাত্র পেট ভরে যায় এবং অনেকক্ষণ পর্যন্ত খিদেই পায় না, ফলে চিপস, ভাজা পুরি খেয়ে পেট ভরানোর প্রয়োজন পড়ে না। স্বাভাবিকভাবে ওজন বাড়ার কোনো আশঙ্কাও থাকে না। সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, যারা সকাল সকাল শরীরের ক্যালোরির চাহিদা পূরণ করে দেয় তাদের সারা দিনে বেশি বেশি করে ক্যালোরি সমৃদ্ধ খাওয়ার ইচ্ছা থাকে না, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। আর এ কথা তো সকলেই জানেন যে ডিমে যে পরিমাণে ক্যালোরি থাকে তা শরীরের প্রয়োজন মিটিয়ে দেয়। সাত, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে। অনেকেই মনে করেন ডিম বেশি খেলে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। এই ধারণা কিন্তু একেবারেই ঠিক নয়, কারণ একাধিক গবেষণায় দেখা গেছে দুইশো মিলিগ্রাম কোলেস্টেরল আসলে ভালো কোলেস্টেরলের পর্যায়ে পড়ে, ফলে এটি শরীরের কোনো ক্ষতি করে না, বরং উপকারে লাগে। তাই তো প্রতিদিন ব্রেকফাস্টে একটা করে ডিম খেলে শরীর ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে থাকে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে থাকে। আট, রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। ডিমে উপস্থিত সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতার কার্যকারিতাকে বাড়ায়, সেই সঙ্গে থাইরয়েড হরমোনের ক্ষরণ যাতে ঠিক মতো হয় সেদিকেও খেয়াল রাখে, ফলে সংক্রমণ এবং থাইরয়েডে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। নয়, ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। ডিমে কোলিন নামে একটি এসেনশিয়াল নিউট্রিয়েন্ট থাকে, যা ব্রেন পাওয়ার বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর একবার মস্তিষ্ক বেশি বেশি কাজ করা শুরু করলে একদিকে যেমন স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, তেমনি মনোযোগ এবং বুদ্ধিও বাড়তে শুরু করে। এক কথায় মস্তিষ্ক কত সুন্দরভাবে কাজ করবে তা অনেকাংশে নির্ভর করে কোলিনের উপর। সেই কারণেই তো এই উপাদানটির ঘাটতি দেখা দিলে ডিমেনশিয়া এবং অ্যালজাইমার্স সহ একাধিক ব্রেন ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। দশ, স্ট্রেসের প্রকোপ কমে। ডিমে উপস্থিত প্রায় নয় ধরনের অ্যামাইনো অ্যাসিড মস্তিষ্কে সেরাটোনিন নামক বিশেষ এক ধরনের হরমোনের ক্ষরণ বাড়িয়ে দেয়। এই হরমোনটি স্ট্রেস এবং অ্যাংজাইটি কমিয়ে নিমেষে মন ভালো করে দিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।